যেই নিয়ামতে তোমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে নিয়ে যায়, ওই নিয়ামতের কখনো ভালো কিছু নিয়ে আসে না। ওই নিয়ামত কখনো তোমার ভালো কিছু নিয়ে আসবে না, সেটা তুমি একদিন একদিন ঠিকই প্রমাণ পাবে। আর কষ্টকে মানুষ অনেক বেশি ঘৃণা করে। কোন কষ্টকে ঘৃণা করা উচিত নয়। কষ্ট যদি নিয়ামতই না হতো, তাহলে কষ্ট কেন আল্লাহকে মনে করিয়ে দেয়? এটা তোমার ভাবতে হবে। মানুষ যখনই কষ্টে থাকে তখনই কিন্তু আল্লাহ পাকের কথা বেশি বেশি ভাবে, তখনই তার অপরাধের কথা বেশি ভাবে, তখনই সে তার অতীতের যেই গুণাগুলা করেছে সেগুলা বেশি ভাবে। তার মানে কি বোঝায়? কষ্ট মানুষকে সবসময় নিয়ামত নিয়ে আসে, কষ্ট মানুষকে বুঝায় তুমি সামনে কিভাবে ভালোভাবে থাকবে, ভালো কাজ করবে, আল্লাহর কথা মেনে চলবে। আর তোমার অসৎ পথের থেকে কষ্ট তোমাকে দূরে নিয়ে যাবে। আর কষ্ট পাওয়া প্রত্যেকটা মানুষের জন্য জরুরি। কষ্ট না পেলে মানুষ কখনো মানুষ হয় না, মানুষের মতন মানুষ হবে না। আর সব কিছুর ভিতরে ধৈর্য থাকতে হবে, কষ্টের ভিতরেও ধৈর্য ধরতে হবে, ভালো কিছুর ভিতরেও ধৈর্য ধরতে হবে। ভালো কিছু পেয়ে তুমি উৎসাহিত হয়ে অনেক বেশি খুশি হয়ে তুমি একটা খারাপ কাজ করে ফেললে সেটা তো হবে না। ভালো কিছু করতে হলে ভালো কিছু ধরে রাখতে হবে। আর যখন একটা খারাপ জিনিস তোমার সামনে এসেই পড়ে, পরিস্থিতি যখন খারাপ হয়ে যায়, তখন তোমাকে ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর উপরে ভরসা করতে হবে। তাতে করে কি হবে, তার পরবর্তী ফলাফল দেখবে তুমি এর চাইতে ভালো কিছু তোমার সাথে হইতেছে। এটা তুমি নিজেও তার প্রমাণ পেয়েছো বহুবার, তোমাকে বলতে হবে না। কোন কষ্টের পরে আছে শান্তি। তো কষ্টকে আমাদের সবচাইতে বেশি প্রয়োজন। কষ্ট না পেলে কখনো তুমি সুখের যে একটা শান্তি, সুখ যে একটা শান্তির জায়গা, সেই জিনিসগুলো তুমি বুঝতে পারবে না। আর ফেসবুকে যারা যারা কাজ করো অবশ্যই নিয়মিত কাজ করবে। আর সাথে কাজের সাথে যে কাজ করতে হলে যে নামাজ সবকিছু তুমি ভালো কাজ ছেড়ে দিয়ে তুমি এই কাজগুলো নিয়ে ব্যস্ত থাকবে তেমন কিন্তু না। তুমি এই কাজের সাথে পাশাপাশি নামাজও পড়বে, নামাজ পড়ে আল্লাহর কাছে চাইবে, অবশ্যই আল্লাহ তোমাকে কোনো না কোনো একদিন সফলতা অবশ্যই দিবে। আর তোমাকে বলে নাই সবকিছু তুমি করে তুমি নামাজকে ভুলে যাও, তুমি ভালো কিছু করা ভুলে যাও, এগুলা চলবে না। তুমি নামাজের পাশাপাশি এগুলা করবে, মানে যখন যেটা প্রয়োজন সেটাই করবে। ফেসবুক এমন একটা জায়গা যেখানে যাদের টাকা আছে তারাও ফেসবুকে এইগুলা করে, আর যাদের টাকা নাই তারাও করে। কোন আমাদের উচিত কি সবাইকে সাপোর্ট করা, কারণ এটা একটা মানুষের শান্তির জায়গা বলতে পারেন, আবার এটাই একটা মানুষের সংসার জীবন অশান্তির জায়গা বলতে পারেন। এটার ভিতরে যে একবার পড়ে যায় সে সহজে উঠতে পারে না। তো ভালো কিছু করতে হলে ভালো কিছুই পাবেন, আর খারাপ কিছু যদি আশা করেন এইখান থেকে আপনি খারাপ কিছুই পাবেন। ইচ্ছাটা হলো আপনার উপরে, আপনি কি ভালোটা চান নাকি খারাপটা চান। আর যদি ফেসবুকের নিয়ম অনুসারে কাজ করতে পারেন তাহলে আপনি ভালো কিছুই পাবেন। আর যদি মনে করেন যে না, আমি উল্টাপাল্টা কোনো কিছু করব, তাহলে ফলাফল তো কখনোই ভালো আসবে না, বরঞ্চ আপনি আরো পাপ নিয়ে ফিরবেন। ভালো কিছু করতে হলে অবশ্যই চিন্তা ভাবনা ভালো করতে হবে, আর সবাইকে সাপোর্ট করতে হবে। ভালো কন্টেন্ট ক্রিয়েটর যারা তাদেরকে সাপোর্ট করতে হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু পরিমাণ, তাহলে অবশ্যই কমেন্টের সাথে একটা লাইক করে দিয়ে যাবেন।